আসসালামু আলাইকুম সবাইকে। তো এই CBR-টা আমাদের কাছে আসছিল আমাদের এক ভাই আমাদের ফেসবুক পেজ থেকে। তো গাড়ির যে সমস্যা ছিল সেটা হলো, গাড়ি যখন আমরা ফুল থ্রোটাল দিতাম তখন RPM down হয়ে 1500-1600-তে চলে আসতো। গাড়ির RPM 10,000 থেকে একদম পুরা নিচে 1500-1600-তে এসে গাড়ি গো গো শব্দ করতো, আর কোনো কাজই হইতো না। তো উনি যখন হাই স্পিডে গাড়ি ওভারটেক করতে যাইতো, সেম সমস্যায় উনি পড়তেন। অর্থাৎ গাড়ি যখন হাই RPM এ রেভ করতেন, গাড়ির RPM নিচে নেমে আসতো। তো আমরা এই গাড়িটার কি সমস্যা এটা খুঁজতে গিয়ে আমরা ফুয়েল পাম্প চেক করলাম, ওইটা ওকে, ইগনিশন কয়েল ওকে, গাড়ির ফুয়েল সিস্টেম সার্কিট গুলা সব ওকে ছিল। বাট গাড়ির যে সমস্যা ছিল সেটা হলো থ্রোটালে। থ্রোটাল যখন দেওয়া হয়, থ্রোটাল পজিশন সেন্সর তখন সেন্স করে না যে এটা আসলে থ্রোটাল নিচ্ছে কিনা। অর্থাৎ আমরা যখন ফুল RPM দিই তখন গাড়ির থ্রোটাল পজিশন সেন্সর দেখায় সে 0 ডিগ্রি অ্যাঙ্গেলে আসে এবং ভোল্টেজ নেমে 0.1-এ চলে আসে। ফলে আমরা থ্রোটাল পজিশন সেন্সরটাকে খুলি এবং ওইটাকে নতুন করে আমরা রিটিউন করি এবং ভিতরে কিছু কাজ করি। দেন এরপর গাড়িটা দেখেন পুরা ওকে, এখন থ্রোটাল দিলে থ্রোটাল নাই এবং এভরিথিং গাড়ির ওকে। এখন কখনো RPM গাড়ি ছাড়ে না। গাড়ি ভাই চালালেন এবং আমরা এখন গাড়ি ডেলিভারি দিচ্ছি। এই কাজটার জন্য আমাদের সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগছে। সো যারা এই ধরনের সমস্যায় আছেন তারা অবশ্যই বাইক বিডিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।